আমরা দেখেছি যে ট্রেনে এক ভদ্রলোককে তার নাতনির বয়সে একজন যুবতী তাকে থাপ্পড় মেরেছে, অপমান করেছে। তো সেইটা নিয়ে
সেই যে বয়স্ককে মেরেছে ও তো ওই মুরব্বীকে মারে নেই, ও তোর বাবাকে মারলো, ওর দাদুকে মারলো।
দাদুকে
মানে ওর বাবা নাকি ছিল, সে বারণ করেছে, বা আসল ও কারো তামাক খেয়ে ওটা করেছে, ও কারো তামাক খেয়ে ওটা করেছে।
বাবা বারণ করেছে, বাবার কথা শোনেনি।
ওরা ওই করে করে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগাতে চাইছে, জানে? আমি মানলুম তাহলে একটা এবার মুসলমান সে একটা হিন্দু লোককে মারবে। এত কাঁচা আলে আমরা পা দিইনি। আমরা শোনেন ধুনে দিতে পারি, একদম পঙ্গুপাল মারা করতে পারি। আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হাতে চুরি পরে বেড়াইনি। একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি, সে হেম্মত আমাদের আছে। কিন্তু আমরা কোনোদিনই মারবো না, কারণ আমরা দেশের আইনকে সম্মান দিচ্ছি, দিচ্ছি, দিয়ে যাব।
সুকান্ত মজুমদার সেই ছাত্রীর পাশে দাঁড়িয়ে বলছে, তিনি একজন অধ্যাপক,
উনি আমাদের আগুন জ্বালিয়ে দেবো, উনি আগুন জ্বালিয়ে দেবে।
বাংলায় আগুন জ্বালিয়ে দেবো।
উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে, সেই পেট্রোল পাম্প নিয়ে আমরা বসে আছি, উনি জানেন। উনি আমার কথা শুনছেন?
সজল ঘোষ বলছে মোমবাতি নিয়ে আন্দোলন করলে হবে না।
উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে, সুকান্ত যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে বাংলায়, সেই পেট্রোল পাম্প আমরা নিয়ে বসে আছি। কিন্তু আমরা সেই পেট্রোল পাম্প থেকে এক ফোঁটা পেট্রোল মিসইউজ করব না। আমরা দেশকে ভালোবাসি, আমি এরা দেশের গাদ্দার নাই, আমরা বেইমানের বাচ্চা নাই। এই দেশকে স্বাধীন করেছে এই বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান। সুকান্ত ওর বাবার বাবার খবর নেন, যখন দেশ স্বাধীন হয় তখন খাটের তলায় লুকিয়েছিল।
কেন উনি একজন অধ্যাপক, তাহলে ওনার ছাত্রছাত্রীরা কি এরকম বৃদ্ধ মানুষকে মারতে?
দুরকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। দুরকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। তার মধ্যে সুকান্ত কোনটি পড়ছে ওকে জিজ্ঞেস করুন, ওই প্যা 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 করে কথা বলতো, প্যা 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 করে কথা বলতো। ছাড়েন দাও।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
ধন্যবাদ।